প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে চলে এলাম। সিসি ক্যামেরা বলে একটা কথা আছে, সেই সিসি ক্যামেরাটা নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। হাই হাই রে, এতদিন কিভাবে রান্না করেছিলাম আর আজকে আমার তরকারির কালারটা এরকম হয়ে গেল কেন জানি না, সিসি ক্যামেরার কারণে হয়ে গেল কি না। আমি আজকে কিভাবে রান্না করেছি সেই প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে রান্না সবাই জানে, তারপরও আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব, আর কিছু ফেসবুক সম্পর্কে কথা বলবো। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে কিন্তু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কিন্তু জাস্ট মুরগির মাংসটা যখন রান্না করতে যাই তখন কিন্তু কাঁচামরিচটা বেশি ইউজ করি, তার কারণ সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আমি ইউজ করি শুধু কালারের জন্য। আর কাঁচামরিচ খাওয়া হচ্ছে সবথেকে ভালো ভিটামিন সি এর জন্য। তো এখানে সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, মুরগির মাংসটা রান্না করব। আর এই রান্না করার সাথে সাথেই কিন্তু আপনাদের সাথে আমি ফেসবুক সম্পর্কে কিছু কথা বলবো। এই ফেসবুক প্ল্যাটফর্মে ভালো মন্দ সব ধরনের মানুষই আছে। কেউ হয়তো আমার কথাটা ভালো মনে নেবেন, কেউ হয়তো খারাপ মনে নিতে পারেন, কিন্তু সেটা যার যার মন থেকে নেবেন। সেটা আমার দেখারও বিষয় না, আমার বোঝারও কোনো কিছু নেই, আর আমার বলারও কিচ্ছু নেই, তাই না? যদি আপনাদের খারাপ লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে নেবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই দেখে সুন্দর একটা মন্তব্য করে যাবেন আমার কমেন্ট বক্সে। সেটাই আমি দেখব যে কে কার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে, সেটা আমার কাছে প্রমাণ হয়ে যাবে মন্তব্য দেখে। তো চলুন তাহলে, আমার মাংসর যে মশলাটা সেটা কিন্তু কষানো হয়ে গিয়েছে অলরেডি, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই দিয়ে দেওয়ার মাঝে, নাড়াচাড়ার মাঝে আপনাদের সাথে এই সম্পর্কে কিছু কথা বলি।
ওই যে সিসি ক্যামেরার বিষয়টা বলি।
একটা কথাই আছে না, সিসি ক্যামেরা লাগালে কিন্তু গোপন সব কিছুই বোঝা যায় বা দেখা যায়, তাই না? আর এই গোপনীয়তাটা দেখানোর জন্যই কিন্তু সিসি ক্যামেরাটা। তো কেন বললাম সিসি ক্যামেরাটার কথা, কিছু কিছু মানুষ আছে আমাদের পেছনে ফেসবুকে কাজ না করে সিসি ক্যামেরার মতো লাগিয়ে, মানে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। আমরা কোথায় যাচ্ছি, কার লাইভে যাচ্ছি, কয় ঘন্টা ওখানে টাইম পাস করছি, ওখানে কি কমেন্ট করছি, আর ওগুলা স্ক্রিনশট নিয়ে এসে আবার আমাদেরকেই দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, যে বা যারা এই কাজগুলো করছেন আশা করি আপনারা সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, আমার মন থেকে বলছে। এই কাজগুলো আপনাদেরকে ফেসবুক কোথাও লিখে দেয় নাই বা কোনো গাইডলাইনে নেই বা কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারের মুখেও আমি শুনিনি কখনো, ঠিক আছে? আমি কার লাইভে যাব, আমি কোথায় যে কমেন্ট করব, কয় ঘন্টা থাকবো, কার ভিডিও দেখব, কোথায় কমেন্ট করব, সেটা আমার নিজের একান্তই ব্যক্তিগত ব্যাপার, তাই না? তো যারা এই কাজগুলো করছেন আশা করি আপনারা এই কাজ থেকে বিরত থাকেন, কারণ এই ফেসবুকে যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে এই কাজগুলো করে কখনোই সফলতা আনতে পারবেন না। তাই সবাইকে বলছি, নিজের মন থেকে নিজের মনটাকে পরিষ্কার করে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করেন। এটাই ছিল আমার কথা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।